দর্শক আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসছি রামনগর, মাগুরা রামনগর বাজারে গরুর হাটে। এটা কিন্তু বিখ্যাত একটি গরুর বাজার। আমরা আজকে দেখতে পাচ্ছি অনেক বড় একটি গরু এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে আছে। আমরা একটু ভাইদের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই গরুটা আপনারা কোন জায়গাতে আনছেন?
আমরা বোয়ালমারী থেকে আনছি।
বোয়ালমারি, তাই তো?
জি জি হ্যাঁ, আসছি আধা ঘন্টা।
এটা অন্য জেলা, তাই তো? আপনারা আসছেন কখন? আধা ঘন্টা আসছেন।
জি,
এটা যে গরুটা সাইজ দেখতে পাচ্ছি, গরুটা ঘুরাই ঘুরাই দেখাও একটু গরুটা। তাই আপনার এই গরুটা কত মণ মাংস হতে পারে?
সাড়ে ছয় সাত মন।
সাড়ে ছয় সাত মণ এমন একটা মাংস হতে পারে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন চাহিদা দাম চাচ্ছেন মার্কেটে? বর্তমান মার্কেটে যেমন চাহিদা চলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু মোটামুটি অনেক বড় একটি গরু, আর এটার মার্কেট চাহিদাও মাশাআল্লাহ ভালো আছে। ভাই দাম চাচ্ছেন কেমন ভাই?
চাইছি দুইশো দশ।
দুইশো দশ, মানে দুই লক্ষ দশ হাজার দাম চাচ্ছেন, তাই তো? দাম টাম কি আসছে পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, ষাট পঁয়ষট্টি সত্তর এক।
কেমন আসছে দাম একটু? এক লাখ ষাট পঁয়ষট্টি শুধু দাম চাইছেন, মানে আসছে দাম, মানে কাস্টমার দাম বলছে, তাই তো? যাক, আমরা আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এপাশে একটা গরু আছে, আমরা এটা দেখবো একটু। এটা অনেক বড় গরু মাশাআল্লাহ মনে হচ্ছে। কার সাথে কথা বলবো? আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এই গরুটা কোন জাতে আনছেন ভাই?
আমার ওয়ালাইকুম আসসালাম।
এটা বোয়ালমারি।
বোয়ালমারি থেকে।
আপনার কি একসঙ্গে আসছেন নাকি?
হ্যাঁ, আমরা একই গাড়িতে আছি।
আপনারা হেগে আসছেন? এটা মোটামুটি তো মাশাআল্লাহ, একটু ক্যামেরা এদিকে একটু এদিকে ঘুরাই ধরো। হ্যাঁ, মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো বড় গরু মনে হচ্ছে। এটা কি এটা কি জাতীয় গরু? এটা শাহিওয়াল।
হলো শাহিওয়াল। হ্যাঁ,
আচ্ছা, এটা কত মাং কত মণ মাংস হতে পারে?
এখন
আইডিয়া জাস্ট, অত এক হান্ড্রেড পার্সেন্ট তো মেলে না, মোটামুটি
না আর কি, সাড়ে পাঁচ মন ছয় মনের মতো হবে।
সাড়ে পাঁচ মণ ছয় মণ, ছয় মণের উপর আছে। আচ্ছা, তা এটা আপনার কেমন কি দাম চাচ্ছেন?
আমরা দাম চাচ্ছি দুইশো দশ,
দুইশো দশ, দুইশো দশ। আর মোটামুটি জাস্ট একটু নিয়তটা কেমন আছে বিক্রি করার জন্য?
আশি পঁচাশি হাজার।
আশি পঁচাশি বিক্রি করবেন, মানে মোটামুটি ছয় মণ মাংস গরু দুশো দশ দাম চাচ্ছেন, তাই তো? ভাই গরুটা কেমন কি সেল হতে পারে একটু আইডিয়া? আপনি তো মানে গরুর ব্যবসা করেন, তাই তো?
কিনা এমনি মাঝে মাঝে কিনি বেশি,
মাঝে মধ্যে কিনা বেচা করেন, তাই তো? কেমন কি হতে পারে সেল আইডিয়া গরুটা? একটু
আশি পঁচাশি এরকম রেট।
একটু গরুটা ঘুরাই দেখো, এদিক থেকে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে।
দুইশো দশ আছে, আশি পঁচাশি, মানে আশির নিচে নামবে না, না আশির নিচে নামবে।
না না, আশি নিচে নামবে না। না গরুটা তো মাশাআল্লাহ ভালো একটা গরু, শায়াল না গোতায় নাকি ভাই?
সাইওয়াল বল।
সব ও অনেক সুন্দর, সভ্য আছে ভাই, ভালো।
বড় গরু আরে গরু বলতে একটু হলে মাথা মারবে।
হ্যাঁ না, গরুটা অনেক বড় গরু মাশাআল্লাহ। যাক ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।